Education is the backbone of a nation. শিক্ষা জাতির মেরুদণ্ড। মেরুদণ্ডবিহীন প্রাণী যেমন সোজা হয়ে দাঁড়াতে পারে না, শিক্ষাবিহীন কোনো জাতি সমৃদ্ধি লাভ করতে পারে না। তাহলে আমরা কোন জ্ঞান অর্জন করব? Which knowledge? এখানে বলা হয়েছে the knowledge of Holy Quran, সেটাই হচ্ছে কোরআনের জ্ঞান। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোরআনকে বিশিষ্ট করার জন্য, কোরআনকে অলঙ্কারিত করার জন্য সুন্দর করে বলা হচ্ছে only the Holy Quran is the best book in the world. সমগ্র পৃথিবীতে আল্লাহ তাআলা রব্বুল আলামিন একমাত্র মুমিন মুসলমানদের নাজাতের জন্য নাজিল করেছেন আল কোরআন। এই কোরআনের জ্ঞান যদি কেউ অর্জন না করেন তাহলে কি হবে? কি হবে? এই কোরআনের জ্ঞান যদি আপনি শিক্ষা অর্জন না করেন আপনার জীবন কখনোই সুন্দর হতে পারে না। এই কোরআনের দামটা একটু আমরা অল্প করে জানিয়ে আসি। কোরআনটাকে আল্লাহ কতটুক দামি করে আল্লাহ নাজিল করেছেন। কোরআনটা কাদের উপর নাজিল হয়েছে? কাদের উপর নাজিল হয়েছে? মানুষের উপর নাজিল হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল করেছেন। আর সমগ্র কোরআনটাকে বিশ্বের মুসলিমদের জন্য হেদায়েত স্বরূপ হিসাবে আল্লাহ নাজিল করেছেন। তাই জন্য ওই কোরআনের দাম বোঝার দরকার আছে না নাই? তা আসুন আমরা অল্প করে কোরআনের কিছু দাম বুঝে নিই। আচ্ছা, এই যে এখানে আজকে আমরা কাঠ দ্বারা এখানে ছোয়ারি বানাইছি, এখানে স্প্যান্ডেল বানাইছি, দেখবেন কাঠের লাকড়ি ব্যবহার করা হয়েছে। আজকে যে রান্না করেছি, বিরিয়ানি পাক করেছি, এখানে দেখবেন কাঠের খড়ি দ্বারা আগুন দিয়ে বিরিয়ানি পাক করা হয়েছে। অর্থাৎ আমরা গাছের কাঠগুলোকে নানান সময় নানান জায়গায় ব্যবহার করি। কিন্তু দেখবেন একটু লক্ষ্য করে, সাধারণ একটা কাঠের টুকরাকে যখন রিপেয়ারিং করে যখন এটাকে কোরআনের সোয়ারি বানানো হয়, অর্থাৎ রিহাল বানানো হয়, তখন এটা আর সাধারণ কাঠের টুকরা থাকে না, সেটাকে আল্লাহ তাআলা সাধারণ কাঠের টুকরা থেকে আকাশ পরিমাণ সম্মান দান করেন। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপরে দেখেন, এই যে আমরা পরিধান করেছি কাপড়, সেই কাপড়টা আমরা হাত মুছতেছি, ব্যবহার করতেছি, পুরাতন হলে এটা দিয়ে ডেক পাতিল মালিশ করতেছি, আবার হাত পা মোছার জন্য ব্যবহার করছি। কিন্তু যখন কোনো একটা টুকরা কাপড় বেঁচে যায়, খলিফা যখন এটাকে রিপেয়ারিং করে সুন্দর করে যখন এটাকে কোরআনের গিলাফ বানানো হয়, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা রব্বুল আলামিন ছোট্ট কাপড়ের টুকরাটাকে আকাশ চম্বি পরিমাণ সফলতা দান করে দেয়। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন কথা হলো, সাধারণ একটা কাঠের টুকরা, সাধারণ একটা কাঠের টুকরা যদি কোরআনের কাছে সংস্পর্শে আসার কারণে যদি এত মহামূল্যবান দামি হতে পারে, সাধারণ একটা কাপড়ের টুকরা যদি কোরআনের গিলাফ হওয়ার কারণে এত মহামূল্যবান হতে পারে, আমি আপনি আশরাফুল মাখলুকাত, সৃষ্টি সেরা জীব, আখিরি জামানার নবীর উম্মত, যাদের উপর আল্লাহ তাআলা স্বয়ং কোরআনটা নাজিল করেছেন, তাহলে আমার আপনার দাম কতটুকু? এই দাম জানার দরকার আছে না নাই? সুন্দর করে দেখবেন, আমাদের একজন কবি সুন্দর করে জানান দিয়েছেন, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ তো চির অম্লান চির মুক্তির দান, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদারি কালামে পাক। ঘরে ভলো কিবা রাষ্ট্রে ভলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। বলেন ঠিক না? এই বাণী সকলের নয় শুধু মমিনের, যারাই চলবে মেনে ফল পাবে কোরআনের। এই দুনিয়ায় আর সেই দুনিয়ায় মুক্তি পাবে তুমি দু জাহানে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। চিল্লায় পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা চোখ কোথায় রাখবো?
কোরআনে।
এই কোরআনের ব্যাখ্যা করার জন্য বলা হয়, কোরআনটা হচ্ছে এমন একটা দামি গ্রন্থ, যেই দামি গ্রন্থ, ওই গ্রন্থ যেই মানুষ মহাব্বত করে চুমুকাইবে তার কি ফায়দা হবে? এই গ্রন্থটাকে মহাব্বত করে যেই বান্দা তিলাওয়াত করবে তার কি লাভ হবে? আসুন জেনে নেই। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি সকাল সন্ধ্যা কোরআন তিলাওয়াত করে, সকাল সন্ধ্যা যদি কোরআন তিলাওয়াত করে কি হবে? দুনিয়ার জমিনে যেমন বিপদগ্রস্ত হলে দুনিয়ার কোর্টের মধ্যে আইনজীবী কিনা হয় টাকা পয়সা দিয়ে, দুনিয়ার আইনজীবীগণ টাকা পয়সার বিনিময় আপনি আমার পক্ষপাতিত্ব করে কথা বলে আপনি আমাকে বাঁচানোর জন্য সত্যটাকে মিথ্যা বানাই, মিথ্যাটাকে সত্য বানাই, কিন্তু কাল কঠিন কিয়ামতের ময়দানে দুনিয়ার কোনো আইনজীবী কথা বলতে পারবে না। দুনিয়ার আইনজীবী কথা বলতে পারবে না। কাল কঠিন কিয়ামতের ময়দানে কোন মানুষ আল্লাহ তাআলা রব্বুল আলামিনের সামনে দাঁড়াতে পারবে না। আল্লাহ তাআলা রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ তাআলা ওই দিন খুব বেশি রাগান্বিত থাকবেন। দুনিয়ার মানুষ তো দূরের কথা, কোন পয়গম্বর আলাইহিস সালামরা পর্যন্ত কথা বলতে থরথর করে কাঁপতে থাকবে। ওই কঠিন সময় কোরআন আপনার পক্ষে আইনজীবী হয়ে যাবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আপনি যখন কবরের মধ্যে জানাজার নামাজ পড়িয়ে যখন আপনাকে কবরের মধ্যে শুয়ে দেওয়া হবে, তখন মুনকার নাকির নামক ফেরেশতা যখন আপনাকে প্রশ্ন করার জন্য আসবে, সওয়াল জবাবের জন্য, যদি আপনি দুনিয়ার জমিনে থাকা অবস্থায় যদি কোরআনটাকে মোহাব্বত করে চুমি খেয়ে থাকেন, কোরআনটাকে যদি সকাল সন্ধ্যা তিলাওয়াত করে থাকেন, তাহলে দেখা যাবে যখন কবরের মধ্যে প্রশ্নের জন্য হাজির হবে, মাথার দিক দিয়ে প্রশ্নের জন্য আসবে, কোরআন আপনার পক্ষে আইনজীবী হিসেবে দাঁড়িয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাতের দিক দিয়ে আসবে, কোরআন দাঁড়িয়ে যাবে। পায়ের দিক দিয়ে প্রশ্ন করার জন্য আসবে, কোরআন দাঁড়িয়ে যাবে। চতুর্দিক দিয়ে আসবে, কোরআন বলবে না না, দুনিয়ার জমিনে ওই বান্দা অনেক কষ্ট করে সকালবেলায় উঠিয়া ঠান্ডা পানি দ্বারা উজু করে সালাত আদায় করেছে এবং আল্লাহ পাকের কোরআনটাকে মোহাব্বত করে করে তিলাওয়াত করেছে। যদি প্রশ্ন করতে হয় আজকে ওই বান্দাকে নয়, ওই বান্দাকে শান্তিতে ঘুমাতে দাও। প্রশ্ন দিয়ে করতে হয় আমি কোরআনকে প্রশ্ন করে যাও। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কি সুন্দর জবাব। ফেরেশতা আল্লাহর কাছে চলে যাবে, বলবে মালিক, নিয়ম অনুযায়ী গিয়েছিলাম বান্দাকে প্রশ্ন করার জন্য, কিন্তু আপনি বলেছেন আপনি যত বড় আপনার কালামে পাক তত বড়। মালিক গো, প্রশ্ন করতে গিয়েছিলাম কোরআনের জন্য, প্রশ্ন করতে পারি নাই, মালিক কি করব? মহান আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, হে ফেরেশতা, তোমার তো প্রশ্নের জবাবের প্রয়োজন, আসো আসো। এই প্রশ্নের জবাব দেওয়ার জন্য ওই ব্যক্তির প্রয়োজন নাই, কোরআনের প্রয়োজন নাই, স্বয়ং আমি আল্লাহ তাআলা জবাব দিয়ে দিব। চিন্তা করেন তো, আল্লাহ তাআলা যদি আপনি আমার পক্ষ নেই, স্বয়ং মালিক আল্লাহ তাআলা যদি জবাব দিয়ে দেয়, আপনি আমার কোনো চিন্তা আছেনি?
কোরআনকে মহাব্বত করলে কি হয়? সাধারণ থেকে অসাধারণ মানুষ হয়ে যায়। ছোট্ট আকারে আপনারা বুঝবেন, ছোট্ট আকারে যদি বুঝেন মাথায় থাকবে। আর বিশাল বিশাল বড় করে যদি আপনাদেরকে রচনা শোনাই, কিছুক্ষণ পর দেখা যাবে ভুলে যাবেন। আজকে এই মাহফিল থেকে যদি একটি বাক্য শিখতে পারেন, একটি নসিহা যদি মনের মধ্যে ফিট করতে পারেন, আশা করা যায় আজকের এই সুন্দর দিয়াপাড়ার মাহফিলকে উপলক্ষ করে আপনার জীবনটাকে আল্লাহ তাআলা চেঞ্জ করে সরাসরি জান্নাতের রাস্তায় পৌঁছে দিবে।